হ্যাঁ, স্বাগতম সবাইকে english literature বিডিতে। ভিডিও শুরুতে সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে সহকারী শিক্ষক ইংরেজি এই পদের জন্য লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, মূলত তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি এবং তাদের জন্য একটি বড় সুখবর, সেটা হচ্ছে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি লিখিত কোর্স চালু করা হয়েছে, যা আগামী দশ তারিখ থেকে এই কোর্সটির শিডিউল মাফিক ক্লাস শুরু হবে এবং তার পূর্বেই আপনাদের কিন্তু ভর্তি হতে হবে। তো আপনারা যারা চাকরিটা পেতেই হবে এমন যাদের আগ্রহ রয়েছে এবং একটু পড়ার মন মানসিকতা যাদের রয়েছে, তাদেরকে আমি সবসময় সাজেস্ট করব যে কোর্সটিতে আপনারা ভর্তি হয়ে যান। ভর্তি হয়ে গেলেই আপনারা খুব সহজেই আপনারা কিন্তু সহকারী শিক্ষক ইংরেজি এই পদের চাকরিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কোর্সটিতে আপনারা কেন ভর্তি হবেন সে বিষয়ে একটু বলে নিই, তারপরে কোর্স ডিটেলসটা আপনাদের একটু শেয়ার করব। তো কোর্সটিতে ভর্তি হবেন এই কারণেই, কারণ এখানে পাবেন একটা গোছানো প্রিপারেশন। এখানে যেই এনভায়রনমেন্টটা পাবেন আপনারা সেটা হচ্ছে পড়াশোনার এনভায়রনমেন্ট, এবং এখানে একজন আপনি মেন্টর পাবেন যে সবসময় আপনার সাথে ছায়ার মতো কিন্তু লেগে আছে এবং যেখানে যে কোনো সমস্যা নিয়ে প্রশ্ন করলেই তৎক্ষণাৎ কিন্তু আপনি আপনার সেই প্রশ্নের জবাবটা পাবেন এবং সমস্যাটা পাবেন। কারণ পড়তে গিয়ে আপনাদের কিন্তু নানান ধরনের সমস্যা কিন্তু সামনে চলে আসে, যেগুলো দেখা যাচ্ছে আপনারা ওভারকাম করতে পারেন না। তো এই সমস্যাটা কিন্তু আপনাদের আর থাকবে না। আর বাসায় যখন একা একা প্রিপারেশন নেবেন তখন প্রিপারেশনটা কিন্তু অতটা মজবুত হবে না বা ভালো হয় না, বা ওইভাবে কিন্তু যে আমাকে পড়ার একটা চাপ, সেই চাপটাও কিন্তু থাকে না। কিন্তু কোর্সে ভর্তি হলে একটা এই সুবিধাটা আপনারা পাবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনাকে প্রতি সপ্তাহের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ পড়া কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে এবং যে পড়াটা দেওয়া হবে সেই পড়াটার উপরেই কিন্তু আপনি এই সপ্তাহের মধ্যে ক্লাসটা পাবেন। তো এই সপ্তাহের মধ্যে আপনার পড়াটা কিন্তু কমপ্লিট করতে হবে এবং সপ্তাহ শেষে কিন্তু আপনাকে একজন মেন্টরের সামনে উপস্থিত হতে হবে এবং আপনার পড়াটা কিন্তু তাকে দিতে হবে। তো এই যে একটা চাপ বা প্রেশার, এই প্রেশারের মধ্য দিয়ে কিন্তু আপনার পড়াটা কমপ্লিট হবে। কিন্তু আপনি কোর্স না করে যদি শুধু বাসাতে থাকেন তাহলে কিন্তু এই চাপটা আপনি পাবেন না এবং আপনার পড়াটা হবে না। তো এই কারণে বলতেছি যে পরীক্ষায় টিকতে হলে আপনাকে পড়াশোনা করতে হবে, এর কোনো বিকল্প নেই। আর পড়াশোনা করতে হলে কোর্সে ভর্তি হতে হবে, এর কোনো বিকল্প নেই। তো সীমিত কিছু খরচে আপনারা যদি এই কোর্সটিতে ভর্তি হন তাহলে এখানে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং আপনাদের যেই কাঙ্ক্ষিত লক্ষ্য বা স্বপ্ন, সেই স্বপ্নটি আপনারা পূরণ করতে পারবেন। তো আমার কাছে এই যে সিলেবাস রয়েছে এটা হচ্ছে আঠারোতম সহকারী শিক্ষক ইংরেজি এ পদের জন্য সিলেবাস। তো এখানে আমি সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে প্রথম যে পার্ট ওয়ান, পার্ট ওয়ানে গ্রামার অংশ রয়েছে। এই গ্রামার অংশটা খুব ভালো মতো করে আপনাদের কিন্তু বোঝানো হবে এবং এটা কিন্তু মেমোরাইজ করানো হবে। তারপর রয়েছে হচ্ছে আমাদের সামারি রাইটিং। তো সামারি রাইটিং আমরা এখানে প্র্যাকটিস করব এবং এটা কিভাবে লিখবেন সেই কৌশলগুলো কিন্তু আমি শেখাই দেব। তারপরে তিন নম্বর যে পার্টটা রয়েছে সে পার্টটাই কিন্তু একটা আনসিন টেক্সট থাকবে এবং এখান থেকে তিনটা প্রশ্ন থাকবে। তো এটা এটাও কিন্তু আমরা অনেক প্র্যাকটিস করব, প্র্যাকটিস করার মাধ্যমে এটা কিন্তু আমরা শিখে ফেলবো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে পার্ট ফোরে যে শর্ট নোটস আছে, এই শর্ট নোটস এটার মানে এটা নিয়ে কিন্তু অনেকেরই সমস্যা, কারণ এটা কিন্তু কলেজ লেভেলের শর্ট নোটস। তো আমার কিন্তু অলরেডি কলেজ লেভেলে কিন্তু এই একটা কোর্স চলমান রয়েছে এবং তাদের জন্য একটা গুছানো বই কিন্তু রয়েছে এবং তারা কিন্তু সেই মতোই পড়তেছে এবং শর্ট নোটস বা ওখানে লিটারারি টার্ম নামে সেটা যেটা রয়েছে আর কি। তো এই জিনিসটা কিন্তু আমার খুব সুন্দর সহজ সাবলীল ভাষায় কিন্তু লেখা রয়েছে। এই শর্ট নোটসটাও আপনাদের জন্য কিন্তু এই সহজ সাবলীল ভাষায় কিন্তু লেখা রয়েছে, যেটা আপনারা কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে কিন্তু এটা পেয়ে যাবেন। এবং এই শর্ট নোটসের প্রতিটা টপিকস খুব ভালো করে মানে হাতে ধরে ধরে আপনাদের প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু শেখাই দেওয়া হবে। অর্থাৎ এখানে যদি আপনার ওই জিনিসটা মুখস্থ নাও থাকে তাহলে শেখানোটা এমনভাবে হবে যে আপনি পরীক্ষার খাতে কিন্তু অনায়াসে কিন্তু আপনি সেটা লিখে আসতে পারবেন এবং একবার একটা জিনিস শেখানোর পরে দেখবেন যে ওটা আর কিন্তু ভুল হবে না, কারণ প্রত্যেকটা জিনিস খুব ইজিলি আপনাকে কিন্তু শেখাই দেওয়া হবে। যেই জিনিসটা কিন্তু আপনি বাসায় বসে কিন্তু পাবেন না বা অন্য কোথাও কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার সহজে বুঝতে পারবেন না। এই হচ্ছে বিষয়। তারপরে যে আমাদের পার্ট ফাইভে যে রাইটিং সেকশনটা আছে সেই রাইটিং সেকশন নিয়েও কিন্তু হ্যাঁ কিছু নোট করা আছে, বিশেষ করে এখানে প্যারাগ্রাফ এবং লেটার। এই জিনিসটা বইতে দেখা যাচ্ছে একটু কঠিন ভাষায় থাকে, সেটা পড়তে বা পড়ে বুঝতে অনেকটা কঠিন হয়, যার কারণে আমি এই সহজ সাবলীল ভাষায় এই লেখাগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। এখান থেকে পড়ে কিন্তু আপনারা প্রিপারেশন নেবেন। আর এখানে যে প্যারাফ্রেজিং আর এখানে যে expressing solution to a problem এই অংশটা রয়েছে, এই অংশটার জন্য আমরা কিন্তু খুব ভালো মতো কিন্তু আমরা এটা প্র্যাকটিস করবো এবং এটা ক্লাসের মাধ্যমে বা প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আমরা এই জিনিসগুলো শিখব। তো আপনারা যারা পরীক্ষায় মানে টিকবেন ওই এরকম যাদের মনোভাব রয়েছে বা মনের আকাঙ্ক্ষা রয়েছে, ইচ্ছা রয়েছে বা একটু পড়াশোনা করার মন মানসিকতা যাদের রয়েছে, তাদের আমি সাজেস্ট করব যে আপনারা আর দেরি না করে খুব দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে যান। আগামী দশ তারিখ পর্যন্ত এই ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে এবং দশ তারিখের পর থেকে এটার হচ্ছে শিডিউল মাফিক ক্লাস শুরু হবে। তো কোর্স ডিটেলসটা কি এটা আমি একটু বলে নিই। সেটা হচ্ছে এখানে আপনাকে নির্দিষ্ট পরিমাণ একটা পড়া আপনার সপ্তাহে অনুসারে সিলেবাস করে কিন্তু দেওয়া হবে এবং এই সপ্তাহের যে সিলেবাসটা করে দেওয়া হলো এটা সম্পর্কেই কিন্তু আপনার ক্লাস দেওয়া হবে, বোঝানো হবে এবং আপনাকে পড়ানো হবে। অর্থাৎ সেই সপ্তাহের টার্গেটটা সেই সপ্তাহের মধ্যেই এটা কমপ্লিট করতে হবে এবং আপনাকে সপ্তাহ শেষে আমাকে এই পড়াটা কিন্তু দিতে হবে। আর সম্পূর্ণ পড়া বা সম্পূর্ণ ক্লাস এটা পাবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে। অর্থাৎ আপনার এই স্কুল যে সহকারী শিক্ষক স্কুল, হ্যাঁ, এই পদের জন্য আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ইতিমধ্যে অলরেডি কিন্তু খোলা হয়ে গেছে। আপনারা ভর্তি হওয়ার সাথে সাথে আমি সেই গ্রুপে অ্যাড করে দেবো এবং সকল সুযোগ সুবিধা আপনারা কিন্তু এখানে পাবেন। তো এই গ্রুপটা মানে চব্বিশ ঘন্টা কিন্তু এখানে অ্যাক্টিভ, অর্থাৎ আপনার যখন সমস্যা তখনই কিন্তু এখানে প্রশ্ন করে আপনি কিন্তু আপনার যে সমস্যা সেই সমস্যার কিন্তু সমাধানটা এখানে পেয়ে যাবেন। তো কোর্স ফি কত বা আরও কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, ফোন করে আপনারা ডিটেলসটা জেনে নেবেন। এবং আমি আপনাদের আবারও বলতেছি, যাদের মানে খুবই স্বপ্ন বা কাঙ্ক্ষিত স্বপ্ন বা লক্ষ্য বা টার্গেট একটাই যে আমরা সহকারী শিক্ষক ইংরেজি এ পদে আমরা চাকরিটা পাবোই, যাদের এমন মনোভাব বা মনোকাঙ্ক্ষা যাদের রয়েছে তারা দেরি না করে খুব দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোর্সে ভর্তি হয়ে যান। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, অন্যান্য করবেন। আল্লাহ হাফিজ।